হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। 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 আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি নাত গে জায়গায় চন্দ্রমালা। দুরুদ পড়ি নাত গে জায়গায় চন্দ্রমালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দু চোখে ঘুম আসে না সেই বাসনা, আসবে কবে সেই আশাতে পথ চেয়ে থাকি। তুমি তো তাও আসো না, বুঝেও কি বুঝো না, কেন দাও আমায় এমন পাখি। কবে আমায় প্রাণ করাবে দিদার পেওয়ালা, কবে আমায় প্রাণ করাবে দিদার পেয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তো কিছু বোঝে না, মন তো কিছু মানবে না, কতটা মজনু আমি একবার সে দেখো না। দিল তো কিছু বোঝে না, মন তো কিছু মানবে না, কতটা মজনু আমি একবার সে দেখো না। তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা, তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। হৃদয়ে।